একদল লোক যখন ব্যাংকে গেল, দেখতে পেল লেজার রশ্মি দিয়ে আসছে। তখন লোকটি বলতে বলল যে সবাই শুয়ে পড়ো, শুয়ে পড়ো। একটি লোকের হাত উপরে থাকায় লোকের হাতগুলো কেটে যায়, লোকের হাতটি কেটে যায়। এই বলতে যায়, হায় আমার হাত কেটে গেছে, আয় হায় কি হলো, আমার হাত কেটে গেল। তখন একটি লোক বলল মেয়েটিকে শুয়ে যাওয়ার জন্য, কিন্তু মেয়েটির গলা মারা গেল। লোকটি বুঝতে পারেন যে মেয়েটি মারা গেল। তখন মেয়েটি তাকিয়ে রয়েছে কীভাবে, মেয়েটি যে মারা গেল তিনি বুঝতেই পারে নাই, বলছে শুয়ে পড়ো। আরেকটা লেজার রশ্মি আসছে, কিন্তু দুজন লোক বেঁচে আছে। দুজন লোক বলতেছে আমাদের বাঁচতেই হবে, আর চলো দ্রুত পিছাও, দ্রুত পিছাও। কিন্তু একটি লোক জাম্প দেওয়ার ফলে লোকটির বুক বরাবর কেটে যায়, লোকটি মারা যায়। আরেকজন লোকটি মারা যায়। আরেকজন উপরে জাম্প দিয়ে একটি কাঠে ধরে ফেলে, কাঠে ধরে ফেলে লোকটির ছুরিতে আঘাত আনে, ছুরিটি টুকরো টুকরো হয়ে কেটে যাচ্ছে, ছুরি টুকরো টুকরো হয়ে কেটে যাচ্ছে, লোকটি বেঁচে যায়। তখন আবারও বাঁচার চেষ্টা করছে এবং এখন এমনভাবে লেজার রশ্মি আসছে যে লোকটি বুঝতে পারে যে লোকটি আর বেঁচে থাকবে না। লোকটির শরীরে এমনভাবে আঘাত আনলো যে লোকটিকে টুকরো টুকরো করে দিল। বন্ধুরা অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং লোকটির চোখ এবং গাল কেটে গেল, লোকটি মারা গেল। বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আরেকজন লোক দেখেন কীভাবে বিস্মিত হয়ে গেল।